পাঁচ তরকারি দিয়ে দুপুরের খাওয়া হলো। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এই কয়দিনের মতো আজও একটি নতুন পর্ব সাজিয়ে এনেছি গ্রাম্য কাজকর্ম এবং বাস্তব সব চিত্র নিয়ে। আশা করছি আপনাদের সবার ভালো লাগবে, তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। গতকাল আমাদের যে সিদ্ধ ধানগুলো শুকিয়েছিল ওই ধানগুলো আজ ভাঙাচ্ছি। গতকাল সন্ধ্যার সময় মেশিনওয়ালা ভাইকে ফোন করেছিল আসার জন্য, তো ও বলেছে সকাল 9টার সময় আসবে। তো একেবারে 8:30টায় চলে আসছে, আরও আধা ঘন্টা আগে চলে আসছে। ও সময়ের আগে আসাতে আমরা খুশি হয়েছি, কারণ প্রচণ্ড গরমে আর বাড়িতে থাকা যাচ্ছে না। ধানগুলি ভাঙ্গাতে পারলে সামলে নিয়ে হয়তোবা আজই বাড়ি থেকে চলে যাব। বাড়িতে থাকা দুরূহ হয়ে যাচ্ছে, প্রচণ্ড গরম, ঘরে বিদ্যুৎও নাই, শুধু একটা লাইন টেনে নিয়েছি গোপালদের ওখান থেকে, ওই একটা লাইট জ্বলে। মেশিনওয়ালা ভাই এসেই বলছে, দিদি আজকে ভিডিও করবেন না? তো আমি বলেছি ক্যামেরা ফিট করে রেখেছি। ও মহা খুশি। ও বলছে আপনার ভিডিও আমরা দেখি, আমার আত্মীয় স্বজনেরাও দেখে, ওরা আমাকে ফোন দিয়ে অনেকেই বলেছে আমাকে দেখেছে, এই কথা বলেছে। যাই হোক, আমার কাছেও শুনে খুব ভালো লেগেছে। ধান ভাঙ্গানো আরম্ভ হয়ে গেলেও ও বলছে যে চাউলগুলো খুব ভালো হয়েছে। আসলে আমিও দেখছি চাউলগুলো ভালো হচ্ছে, এটা দেখে আরও ভালো লাগছে। পরিশ্রমটা সার্থক হলো। উনি ধানগুলো বিক্রি করে দিতে চাইছিলেন, তো আমি ভাবছি অল্প কয়টা ধান এগুলি সিদ্ধ করে নেব, কারণ ধান বিক্রি করতে হলেও 2-3 দিন রোদ্রে দিতে হবে, আতপ ধান শুকাতেও সময় লাগে। আর আমি যদি সিদ্ধ করে নেই 2 দিনের রোদ্রে শুকিয়ে যাবে, তো ওইটা আরও সহজ। তারপরে ওই প্রয়োজন না হলে তখন চাউল বিক্রি করে দেব, চাউলের দামও বেশি। আর ধানের কুড়াগুলিও বিক্রি করা যাবে, মানে লাভ আছে, সব দিকেই লাভ আছে, ওই একটু সামান্য পরিশ্রম করলে। আর যদি ওই আতপ ধানগুলো এমনিই বিক্রি করে দিতাম তাহলে কিন্তু তেমন লাভ হতো না।
নিজের ঘর আছে, বাড়ি আছে, সব আসবাবপত্র আছে, ধানের কাজ করা সবই আছে। আর উঠোনে এসে ধান ভাঙাবে, এটাও সুবিধা আছে। তাহলে সামান্য একটু পরিশ্রম করলে আমার দ্বিগুণ লাভ হবে। সংসারের একটু উন্নতির কথা ভেবেই এইসব কাজগুলি এখনও করে যাচ্ছি। আমাকে অনেকেই বলেছে, আমাদের বাড়িরও অনেকে বলেছে, ধানগুলো বিক্রি করে দাও, এত কষ্ট করার কি দরকার আছে। তো আমি আমার প্রয়োজনে আমি আমার বুঝ মতো কাজ করি সব সময়। যতদিন শরীর সচল আছে ততদিনই আমি এসব কাজ করে যাব, কারণ আগে আমি নিজের এবং পরিবারের সবার ভালো চাই। নিজের হাতের তৈরি করা চাউলের ভাত আর কেনা চাউলের ভাতে দিনরাত ব্যবধান। আমাদের ডাক্তার জাহাঙ্গীর কবির স্যার বলেন, কেনা সাদা চাউলের ভাত হলো পুরাই কেমিক্যালযুক্ত খাবার, ওটা স্বাস্থ্যের পক্ষে অনেক ক্ষতিকারক। আর এটাও কেমিক্যাল মুক্ত নয় একেবারে, কারণ চাষের সময় সার ওষুধ ব্যবহার করা হয়েছে। এখানে কয়জনে বা জৈব সার দিয়ে ফসল ফলায়। যাই হোক, তারপরেও কিছুটা হলেও ভালো আছে, নিরাপদ আছে। এই জন্য আমি ভালোটা সবসময় গ্রহণ করার চেষ্টা করি, একটু কষ্ট হলেও। চাউলগুলো দেখে একেবারে মন ভরে যাচ্ছে, বারবার শুধু দেখছি কি সুন্দর হয়েছে চাউলগুলো। 4 দিন ভিজিয়েছিলাম, তারপর 4 দিনের দিন সিদ্ধ করেছি, 2 রোদ্রে শুকিয়ে নিয়েছি। 2 রোদ পুরা লাগে নাই, একদিনের রোদেই প্রায় নষ্ট সারা হয়ে গেছে। আর পরের দিন কিছুক্ষণ রোদ্রে দিয়েছি, একেবারে শুকিয়ে গেছে। এটা ছোট মেশিন, এখানে এই মেশিনে ভাঙাতে একটু ভালো লাগে এই কারণে যে আস্তে ধীরে ধান ঢাললেও চলে। আর একটা বড় মেশিন আছে, ওই মেশিনেও আমরা ধান ভাঙাই। তো ওই মেশিনে ধান অনবরত ঢালতেই হয়, মানে দুইজন মানুষের একটু এদিক সেদিক তাকাবার জো নেই, শুধু ধান ঢালা আর চাউলগুলো টেনে নেওয়া। এই কাজ করতে করতে একেবারে হিমশিম অবস্থা হয়। তো এইটুকু ধান ভাঙাতে ওই বড় মেশিনের 10 মিনিটের বেশি সময় লাগবে না। তো এই কারণে বড় মেশিনটা আনা হয়নি, ওটার কথা বলি নাই। অল্প কয়টা ধানের জন্য ওই মেশিন আসলে ওই মেশিনওয়ালারই লাভ হবে না। তো এনাকে ফোন করার সাথে সাথে উনি চলে আসছেন।
3 বস্তা ধান, এই বস্তাতে কম আছে, আর ওই 2 বস্তাতে একটু বেশি আছে ধান। সব মিলিয়ে 2-2.5 মণ ধান হবে। কাছ থেকে দেখাই আপনাদের, একদিকে চাউল পড়ছে, আরেকদিকে কুঁড়াগুলি পড়ছে। তো ধান ভাঙানো শেষ, অল্প একটু চাউল দিলেও মেশিন থেকে ক্লিয়ার হয়ে ধান এবং চাউলগুলো বের হয়ে আসার জন্য। এরপরে একটু কুঁড়া দেওয়া হচ্ছে, একেবারে যেন ক্লিয়ার হয়ে সব বের হয়ে আসে। এইসব দেখতে আপনাদের অনেকের কাছে খুব ভালো লাগবে, আপনাদের অনেকের দেখার এবং জানার অনেক আগ্রহ আছে। আমি দেখেছি অনেকে এসব কাজ কোনো দিনও দেখেন নাই। আর আমরা যারা গ্রামে থাকি এবং বসবাস করি, আমরা এগুলি সব সময় দেখি। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটু ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। ধান ভাঙানো শেষ, ও চলে যাচ্ছে। এবার শুরু হবে আমার কাজ। ধান ভাঙাতে ভাঙাতে মনে মনে ভাবছি, সব কাজ যত দ্রুত গতিতে পারি গুছিয়ে নিয়ে আজই বাড়ি থেকে ফেনী চলে যাব। এ হলো আমাদের পাশের বাড়ির, ও আমার কাছে খই ভাজার জন্য অল্প কিছু ধান চেয়েছিল। তো আমিও খই ভাজার জন্য একটু ধান রেখেছি, ওখান থেকে ওকে কিছু ধান দিয়ে দিলাম। ও বলছে বিক্রি করার জন্য, আমি বলছি বিক্রি করার প্রয়োজন নাই, তুমি নিয়ে যাও, এটা দিয়ে খই ভাজিও, কোনো সমস্যা নাই। খুশি হয়েছে। তো এদিকে আমি প্রায় 2 ঘন্টা যাবৎ চাউল ঝাড়ছি, চাউল ঝাড়া হয়ে গেছে, এখন কুড়াগুলো ঝেড়ে নিচ্ছি। চাউলগুলো ঝাড়া শেষে কত রকমের কাজ করেছি আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। উঠোনে খড় রোদ্রে দিয়েছিলাম, ওই খড়গুলো উঠিয়েছি, বোঝা বেঁধে বেঁধে ধারের উপর রেখেছি। তারপরে সমস্ত কাজ সেরে নিয়ে ঘরটা ঝাড়ু দিয়েছি, উঠান ঝাড়ু দিয়েছি, তারপরে স্নান করে একেবারে রেডি হয়ে গেছি। এখন আপনাদেরকে চালগুলো দেখাচ্ছি, কত সুন্দর হয়েছে দেখুন। তো এখন আমরা সোমার বাসায় চলে যাচ্ছি ফেনী। এখানে কাঁঠাল আছে, আম আছে, আবার ওর জন্য অল্প কিছু চাউলও নিয়েছি। ওখানে গিয়ে রান্না করে খেয়ে দেখব ভাত কেমন হয়।
তো এখন 2:30টা বাজে। উঠোনের রৌদ্র দেখেই বুঝতে পারছেন। তো এখন আমরা চলে যাচ্ছি সোমার বাসায়। আমাদের বাড়ির সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, সবাই খাওয়া দাওয়া করে ঘরেই আছে। তো একেবারে সব পরিষ্কার করে গুছিয়ে চলে যাচ্ছি। এই গাছের এই কাঠগুলিও ওই বাগানে পড়েছিল, ওগুলিও সকালবেলা এনেছি। আজ অনেক কাজ করেছি, মানে কাজের কোনো শেষ নাই, হিসাব দেওয়া যাবে না, এত কাজ করেছি। খড়গুলো ধারের উপর এভাবে রেখেছি, এগুলো বিক্রি করা যাবে, তো এগুলো বিক্রি করে দেব। বাড়ি থেকে বের হয়ে রাস্তায় এসে দাঁড়ানোর সাথে সাথেই একটা সিএনজি পেয়ে গেলাম, তো চলে যাচ্ছি ফেনী। চলে আসলাম মেয়ের বাসায়। ওরা আমাদের জন্য অপেক্ষা করেছিল, তো আমরা সবাই এখন একসাথে বসে গেছি। অনেক তরকারি রান্না করেছে, কাঁকড়া ভাজা, তারপরে পাট শাক ভাজা, মাছ ভাজা, এটা হলো তেলাপিয়া মাছ, আর এগুলি হলো ওই চাপিলা মাছের ঝাল, তারপর মাছের মাথা দিয়ে কলা আলু দিয়ে ঝোল, অনেক তরকারি, পাঁচ তরকারি রান্না করেছি। আমার ছোট্ট নাতনি অনুভা ও দিদার সাথে খাবে বলে এতক্ষণ বসেছিল। আমরা আসার সাথে সাথে খাওয়া দাওয়া শুরু হলো, তো হাত মুখ ধুয়ে খেতে বসে গেলাম। প্রাণ ভরে খাচ্ছি, খাবারটা যেন অমৃত সম লাগছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাইকে।